একটা আর্জি পেশ করতে চাই। আমাদের বাংলাদেশের মুসলমানদের জন্য দুটা ইমোশনালের জায়গা আছে, দুইটা খুবই সেন্সিটিভ জায়গা আছে। একটি হলো, আমরা সব কিছুর সাথে আপোষ করতে পারি, কিন্তু যারা ইসলামকে নিয়ে ব্যঙ্গ কটূক্তি যারা করে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, মুসলমানদের বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহর কসম করে বলি, সব কিছুর সাথে আপোষ করা গেলেও ইসলাম বিদ্বেষীদের সাথে মুসলমানরা কখনোই আপোষ করতে পারে না। কথা কন ঠিক না বেঠিক? আর একটি আমাদের ইমোশনাল জায়গা হলো এই বাংলাদেশ 1971 সালে হাজারো মা বোনদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। এই বাংলাদেশের বিরুদ্ধে যারা অবস্থান করবে, বাংলাদেশের বিরুদ্ধে যারা কথা বলবে, আল্লাহর কসম করে বলি, ওই গাদ্দারদেরকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমরা বলতে চাই, ইসলামকে আমরা ভালোবাসি, বাংলাদেশকে আমরা ভালোবাসি। এই বাংলাদেশ 1971 সালের পর থেকে যত রকমের তন্ত্র মন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, কোন তন্ত্র মন্ত্রই বাংলাদেশকে শান্তি দিতে পারে না। কথা কন ঠিক না বেঠিক? আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু স্বাধীনভাবে আমরা 50 বছর ধরে কথা বলতে পারি নাই। কথা কন ঠিক না বেঠিক? আমরা ভেবেচিন্তে দেখলাম, এই বাংলাদেশ 360 আউলিয়া দেশ, 360 আউলিয়াদের দেশ, মুসলমানদের দেশ, আলেম ওলামাদের দেশ। এই দেশে যদি শান্তি প্রতিষ্ঠিত করতে হয়, ইসলামী হুকুমত ছাড়া এবং ইসলামী খেলাফত ছাড়া বাংলার জমিনে কখনোই শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ইনশাআল্লাহ সামনে নির্বাচনে আমরা আওয়ামী লীগ বিএনপিকে দেখতে চাই না, তৃতীয় একটা ইসলামী শক্তিকে বাংলার জমিনে আমরা দেখতে চাই কি চাই না বলেন? যারা যারা দেখতে চাই, দুই হাত উঁচু করে আল্লাহু আকবার স্লোগান দিয়ে আল্লাহকে সাক্ষী রেখে নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাংলার জমিনকে ইসলামের জন্য উর্বর করে দেখ, সকলে বলে আমিন। সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে ইসলামের ছায়াতলে সকলকে আসার তৌফিক দান করুক। আর একবার বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।